রিকোয়ারমেন্ট গুলো প্রয়োজন সেগুলোর মধ্যে হচ্ছে স্ট্যাটিস্টিক্স জানা, statistical analysis, statistical modelling, machine learning model, supervised এবং আনসুপারভাইজড, এবং একই সাথে সেই সকল মডেলগুলো থেকে আউটকাম বের করে সেগুলোকে ভিজুয়ালাইজ করে প্রেজেন্ট করা, প্রেজেন্টেশন করা এবং সেগুলোকে কোম্পানির কাছে দেখানো। তো এই ডেটা সায়েন্টিস্টের এই কোর্সটা আমরা বিগত প্রায় দুই বছরের উপর ধরে করাচ্ছি। এখন আমাদের উনষাটতম ব্যাচ শুরু হতে যাচ্ছে। প্রথমেই আমরা শিখবো বেসিক স্ট্যাটিস্টিক্স, যেখানে ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স থাকবে, প্রবাবিলিটি থাকবে, স্যাম্পলিং থাকবে এবং তার সাথে থাকবে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স। ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্সে আমরা দেখব বিভিন্ন ধরনের ডেটাগুলো থেকে আমরা কিভাবে বিভিন্ন হাইপোথিসিস টেস্টিং এর মাধ্যমে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স ইউজ করে এখান থেকে বিভিন্ন টেস্ট গুলো করে আমাদের সেই সকল ডেটাগুলোর মধ্যে কানেক্টিভিটি আছে কিনা, তাদের মধ্যে রিলেভেন্সি আছে কিনা, তাদের মধ্যে কোরিলেশন আছে কিনা, কোন কোন ফিচার গুলো আসলে আমার ডিসিশন মেকিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে, এইগুলোকে অ্যানালাইজ করে বের করা, প্রবাবিলিটি এন্ড ডিস্ট্রিবিউশন। এবং সেখান থেকে আপনি অ্যাডভান্স স্ট্যাটিস্টিক্সে শিখবেন ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স, ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্সে হাইপোথিসিস টেস্টিং এবং তার সাথে শিখবেন statistical modelling, applied regression, regression model এবং সেখান থেকে আমরা চলে যাব machine learning model. Machine learning মডেলে আপনি শিখবেন সুপারভাইজড এবং semi supervised machine learning model, যার মধ্যে থাকবে রিগ্রেশন, ক্লাসিফিকেশন, ক্লাস্টারিং। এই মডেলগুলো শেখানোর মাধ্যমে আমরা আপনাদেরকে রিয়েল লাইফ বিভিন্ন ধরনের ডেটা দিয়ে এবং প্রজেক্টের মাধ্যমে শিখাবো যে কিভাবে বিভিন্ন কোম্পানিতে এই ধরনের ডেটার উপর বেস করে ডিসিশন মেক করতে হয়, কিভাবে এই সকল ডেটাগুলোকে অ্যানালাইজ করে মেশিন লার্নিং মডেলের মাধ্যমে প্রেডিকশন করা যায়। এবং এই পুরো জার্নি থাকবে সাড়ে চার মাসের। এই সাড়ে চার মাসের জার্নিতে আমাদের কোর্স ফি চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেও শুধুমাত্র প্রথম পনেরো জনের জন্য থাকছে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ আপনি এই কোর্সটি সাড়ে দশ হাজার টাকায় করতে পারবেন। এবার আসি আমাদের এই কোর্সে চারজন মেন্টর সম্পর্কে। প্রথমে আসি আমার কথা। আমি নাজমুস সাকিব। আমি দীর্ঘ প্রায় চার বছরের উপর ধরে ডেটা সায়েন্সের বিভিন্ন ধরনের কোর্স করিয়ে আসছি এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি লেভেলের প্রজেক্টের সাথে জড়িত আছি এবং আমি বিভিন্ন ইন্ডাস্ট্রি লেভেল প্রজেক্টের সাথে কাজ করছি। আমি আপনাদেরকে শেখাবো পাইথন, ইডিএ এবং বেসিক স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস। এরপর আমাদের সাথে থাকবেন হাসান সাকি, যিনি আপনাদেরকে বেসিক স্ট্যাটিস্টিক্স এর পাশাপাশি অ্যাডভান্স স্ট্যাটিস্টিক্স শেখাবেন। তিনি এখন বর্তমানে ওয়ালটনে হায়ার সিনিয়র ম্যানেজমেন্ট পজিশনে কাজ করছেন। এরপর আমরা আসি মাহবুবুর রহমান। মাহবুবুর রহমান এখন বর্তমানে ওমডানাতে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার হিসেবে জব করছেন। মাহবুব আপনাদেরকে শেখাবেন মেশিন লার্নিং মডেল, যেখানে রিগ্রেশন, ক্লাসিফিকেশন, ক্লাস্টারিং এগুলোর ইন ডিটেলস আপনি শিখতে পারবেন এবং প্রজেক্টের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের মেশিন লার্নিং মডেল কিভাবে কাজ করে, কেন কাজ করে, কোথায় কাজ করে এবং একই সাথে এটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স গুলো আপনি শিখতে পারবেন। মেশিন লার্নিং মডেলগুলোর মধ্যে আপনি শিখবেন K N N, K means, decision tree, random forest, S V M এবং অন্যান্য ক্লাস্টারিং এবং ক্লাসিফিকেশন মডেলস। এবং এই সকল মডেলগুলো শিখবেন একদম লাইভে উইথ রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে এবং আমরা একই সাথে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রজেক্টও করাবো। এরপরে শেষে থাকবেন আশফাকুর প্রতীক। আশফাকুর প্রতীক বর্তমানে বিজনেস স্ট্র্যাটেজিক অফিসার হিসেবে উপায়তে জব করছে।
আশা প্রতীক আপনাদেরকে ফিচার ইঞ্জিনিয়ারিং এবং বেসিক ডিপ লার্নিং সম্পর্কে শেখাবে। তো এই সাড়ে চার মাসের পুরো জার্নিতে আপনি একদম বিগিনার লেভেলের স্ট্যাটিস্টিক্স থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের মেশিন লার্নিং পর্যন্ত অলমোস্ট প্রায় যা যা শেখা দরকার সবগুলোই একবারে এই কোর্সের মাধ্যমে শিখতে পারবেন। তো এই ছিল আজকের কোর্সের সম্পর্কে আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ব্যাচে সবার সাথে। ভালো থাকবেন সবাই।